হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমি দেখুন দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। আর আমাদের যখনই আমরা কাঁচের গ্লাস যেখানে আমরা রাখি, অনেক হয়তো জায়গা কম পড়েছে, তার জন্য আমরা কিন্তু কাঁচের গ্লাসের উপর গ্লাস রেখে দিই। আর গ্লাসের উপর গ্লাসটা রাখলে কিন্তু অনেক দিন যাওয়ার পরে কিন্তু আমরা আর কাঁচের গ্লাস দুটো একসঙ্গে বার করে নিতে পারি না, এটার সঙ্গে ওটা কিন্তু একসঙ্গে লেগেই থাকে। আর এটা কিন্তু স্টিলের গ্লাসের মধ্যেও হয়ে থাকে, একসঙ্গে জমে যায়। তো স্টিলের গ্লাস তো আমরা একটু টানাটানি করলেই বেরিয়ে আসে, কিন্তু কাঁচের গ্লাসটা কিন্তু আমাদের বেরোতে চায় না। আর আমার কিন্তু এই কাঁচের গ্লাসটা একসঙ্গে জুড়ে যায়নি, একটু দেখানোর জন্য আপনাদের সঙ্গে টিপসটা শেয়ার করার জন্য আমি এটা ভিডিওটা করছি। তো দেখুন, যাই হোক, তো দেখুন আমরা যদি ফ্রিজের মধ্যে কিছুক্ষণ আধা ঘন্টার যদি ফ্রিজের আমরা কাঁচের গ্লাসটা এইভাবে যদি রেখে দিই, তারপরে যদি আমরা ফ্রিজ থেকে বার করে নিয়ে আসি, তারপরে কিন্তু গ্লাসটা খুব সহজেই আমরা খুলে নিতে পারবো। খুব সুন্দরভাবে কিন্তু আমরা গ্লাসটা খুলে গেল, কোনো রকম কিন্তু টানাটানি করতে হয়নি। আর টানাটানি করতে গেলে কিন্তু অনেক সময় ভেঙেও যেতে পারে। এইভাবে বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি পরবর্তী টিপসে। আর হেডফোন, যেগুলো আমাদের ইয়ারফোন কানে, এটা হচ্ছে কি আমাদের কিন্তু সবসময় কাজ ব্যবহার করার জিনিস। আর এই ব্যবহার করা সবসময় জিনিসগুলো কিন্তু দেখা যায় অনেকটাই নোংরা হয়ে যায়। আমাদের কাজে কর্মের মধ্যে থেকে কিন্তু আমরা সবসময় পরিষ্কার এটা করতে পারি না। আর ভয় তো থেকেই থাকে যে এটা যখনই পরিষ্কার করবো, হয়তো জল দিয়ে পরিষ্কার করছি, এর মধ্যে তো অনেক কটা সুইচ থাকে, তার জন্য হয়তো একটু খারাপ হয়ে যেতে পারে, তাই আমরা কিন্তু পরিষ্কার করতে পারি না। আর আমি দেখুন পরিষ্কার করার জন্য কি করছি। আর দেখুন আমি একটা তুলো নিয়ে নিয়েছি, অল্প একটু তুলো নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি। এই পেস্ট কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, যে কোনো পেস্ট হলেই হবে, সাদা আর যা বাড়িতে যেটা থাকবে সেটা নিয়ে আপনারা এইভাবে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতেই পারেন। দেখুন খুব সহজেই কিন্তু খুব ভালো করে সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি ঘষে ঘষে। একটু কিন্তু সাবধানে করতে হবে, কেননা এই যে সরু কর্ডটা আছে ওটা যদি একটু বেশি টানাটানি করা হয় ওটা কিন্তু ছিঁড়ে যেতে পারে বা ভিতর থেকে তারটা খুলে গিয়ে খারাপও হয়ে যেতে পারে। তাই আমি তারটা যখন পরিষ্কার করতে যাব খুব কিন্তু সাবধানে এটা করতে হবে। আর দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু আমি খুব সুন্দর করে এই ইয়ারফোনটা আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। আর কতটা নোংরা হয়েছিল আপনারা তো বুঝতেই পারছেন। আর দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম কিন্তু নতুনের মতো চকচক করছে। আপনারা যদি এইভাবে বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করে নেবেন। আশা করি টিপসটা আপনাদের অনেক ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম প্লাস্টিক কিন্তু আমরা যখন বাজারে যাই সবজি ফল এগুলো কিনে থাকি তখন কিন্তু আমাদের এই প্লাস্টিকগুলো দিয়ে থাকে। তো এই প্লাস্টিকগুলো কিন্তু অনেক সময় দেখা যায় কি করি আমরা অনেক সময় ফেলে দিই বা কোথাও নিয়ে গিয়ে একসাথে জড়ো করে কিন্তু প্লাস্টিকগুলো পুড়িয়ে দিই। কিন্তু এই প্লাস্টিকগুলো কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগে। আমরা এই প্লাস্টিকগুলো নিয়ে কি করে নিতে পারি, আমাদের বাড়িতে যে বেলুন চাকি থাকে, দেখুন বন্ধুরা, তো প্রতিদিন তো আমরা আর যখন রুটি করব বা লুচি করব তখন তো আর প্রতিদিন ধোয়ার সময় থাকে না। সংসারের প্রচুর কাজের জন্য কিন্তু আমরা এটা প্রতিদিন ধুইতেও পারি না। আর এটা যদি খোলা অবস্থায় আমরা রেখে দিই তখন কি হয়, আরশোলা, টিকটিকি, পোকামাকড় এটার যে বেলনটার গা দিয়ে বেয়ে যায়। আর এর ফলে কিন্তু আমরা যদি সেটা নিয়ে রুটি করি তখন কিন্তু অনেকটাই খারাপ, আর আমাদের শরীরও খারাপ হয়ে যেতে পারে। আর তার জন্য আমি কি করছি দেখুন, একটা পলিথিন নিয়ে নিয়েছি। নেওয়ার পর বেলনটা ওর প্লাস্টিকের ভিতর দিয়ে আমি কি করছি দেখুন, একটা গার্ডার নিয়েছি, রবার ব্যান্ড নিয়েছি, নিয়ে কিন্তু আমি ভালো করে এইভাবে মুড়িয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু এই বেলনটা অনেকটাই সেফ থাকবে। আর আমি একটা বড় প্লাস্টিক নিয়েছি, তো আমার কাছে যেটা ছিল বড় প্লাস্টিকটা, তো আপনাদের কাছে যদি বড় প্লাস্টিক না থাকে, যদি ছোট থাকে, তো আপনারা দুটো মিলিয়ে নিয়ে নিতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি রেখে দিচ্ছি। শুধু বেলনটা নয়, চাকিটাও আমরা এইভাবে প্লাস্টিকের মধ্যে যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের কাজ আর একসঙ্গে করতে হবে না। রোজ রোজ যখনই রুটি করব তখন এটা বার করে করে নিতে পারবো, আর কিন্তু আমাদের এটা ধুইতে হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।